সাব্বির রহমানের ব্যাটিং দেখে গ্যালারি থেকে এক সুন্দরী তরুণী একই কাণ্ড করল। জিম আফ্রো টি ১০ লিগে এনামুল হক বিজয়ের পর এবার ব্যাটিং তাণ্ডব চালালেন সাব্বির রহমান। গতকাল শুক্রবার জোবার্গ বাংলা টাইগার্সের বিপক্ষে হারারে বোল্টসের হয়ে ১২ বলে ৩৪ রান করলেন টাইগার ব্যাটার। অবশ্য সাব্বির রহমানকে প্রথম দুই ম্যাচের স্কোয়াডে রাখেনি টিম ম্যানেজমেন্ট। গতকালের ম্যাচে জোবার্গ বাংলা টাইগার্সের দেয়া ১২১ রানের লক্ষ্যে দলীয় অষ্টম ওভারে ব্যাট করতে আসেন সাব্বির। এসেই তো চালালেন জোবার্গ বাংলা টাইগার্সের বোলারদের উপর চড়াও ব্যাটিং। ১২ বলে ৩৪ রানের বিধ্বংসী এক ইনিংসে ছিলেন ৫টি ছক্কা, যেখানে আফগানিস্তানের অলরাউন্ডার করিম জানাতের শেষ ৩ বলে ৩ ছক্কা হাঁকান সাব্বির। দুর্দান্ত পারফরমেন্সের পরেই তো ঘটে গেল এক চমৎকার ঘটনা। সাব্বিরের এমন ব্যাটিং দেখে গ্যালারি থেকে এক সুন্দরী তরুণী যেন বলে উঠল, ওয়াও সাব্বির রহমান, তোমার ব্যাটিং তাণ্ডব আজ খুবই অসাধারণ লেগেছে।